আমার মরণ যদি হয় সোনার মতি নাই আমার দাপন যদি হয় সোনার মদিনায় ওই ধুলা বালি লাগবে আমার গায় আমার মরণ যদি হয় সোনার মদিনায় কত হাজি কে দেখে দে বলে দয়াময় মৌ আমার হয় যেন নবী যে তার কত হাজি কে দেখে দে বলে দয়াময় ম তামার হয় যেন নবী যে তার তার সুপারিশ পেলে পরে তার সুপারিশ পেলে পরে জন্নাত নসিব হয় আমার মরণ যদি হয় সোনার মোদি নাই আমার দাপন যদি হয় সোনার মোদি নাই রও যেন দেখলে পরে টানটা ভরে যায় নয়ন যুবক র বেড়েতে গেলে পরে টানটা ভরে যায় নয়ন যুগল সো জ্বরে কলক বীজে যায় মনে আমার আশা জাগে মনে আমার আশা জাগে মনে আমার আশা জাগে দিদার যেন হয় আমার মর হয় সোনার সোনার নাই গিয়ে চুম্ব নবীর পায় আমি দেব গিয়ে নবী নাই গিয়ে চুম্ব নবীর পায় আমি देो कीअ नो बी लो जाएराल তবু ওই দিন निराলাই কাটবো ওই দিন খোদার কাবা আমার মরণ যদি হয় সোনার মদিনায় আমার দাপন যদি হয় সোনার মদিনায় ওই মদিনার ধুলা বালিতে লাগবে আমার দাঁয় আমার মরণ যদি হয় সোনার মদিনায় কত হাজীকে দেখে দে বলে দয়াময় মৌ আমার হয় যেন নবী যে ধার কত হাজি কে দে বলে দয়াম তামার হয় যেন নবী যে তার তার সুপারিশ পেলে পরে তার সুপারিশ পেলে পরে জঙ্গাত নসিব হয় আমার মরণ যদি হয় সোনার মোদি নাই আমার দপন যদি হয় সোনার মোদি নাই রও যেন বেরিয়ে দেখলে পরে প্রাণটা ভরে যায় নয়ন যুব বাল সুজরে পলক বিজে যায় যেন বেড়েতে গেলে পরে টানটা ভরে যায় নয়ন যুগল মনে আমার আসা মনে আমার আশা জাগে মনে আমার আশা জাগে দিদার যেন ভয় আমার মর যদি ভয় সোনার না সোনার মোদী নাই গিয়ে চুম্বন সালাম আমি দেব গিয়ে নীজ রোজার সোনার মোদী নাই গিয়ে পায় সালাম আমি দেব গিয়ে নবীজ রোজায় নিালাইদব ওই দিন কাবা আমার মরণ যদি সোনার নাই আমার যদি সোনার মদিনায় ওই মদিনার বালি লাগবে আমার গায় আমার মরণ যদি হয় সোনার মদিনায়